কিতার লগে আইসই ন?
কাফন নেফা।
কাপড় নেওয়া আইস নি?
জি।
কিতা কাপড় দিয়ে কিতা করতায়?
এই ধরতাম।
ঈদ করতায় নি?
জি।
আর কাপড় লইছিলাই নি বছর?
জি।
গত ঈদও লইছিলেন, আরে ফাফার লগ হয়েছে না?
ও জি। জি।
আপনারা দেখরা লাস্ট ঈদও ওরকম কেউ সহযোগিতা করার কারণে এরা লইছিলা অনেক আছেন, আর এই ঈদও লইতরা এরা।
খুশি লাগেনি ঈদের কাপড় নেওয়া তাইছো?
জি।
আচ্ছা,
এরকম একটা পরিবেশও আমরা আজকে মানে বইছি, যেটা সত্যিকার অর্থে মানে খুব খুশি লাগে। এখানেও আপনারা ক্যামেরার মাঝে দেখতে পাত্রা যতজন আছেন সবও এতিম এসির বাচ্চারা সারা এখানেও, আর একদম অসহায় মানুষ। তো যারা সাধারণত বছর একবার এগু গেঞ্জি লোয়ার মতো মানুষের অকাত থাকে না, মানুষ একটা গেঞ্জি এফোর্ড করতে পারে না, মানে ও ধরনের মানুষ বা ও ধরনের ফ্যামিলির মানুষ এখানেও আইসেন, ও ধরনের বাচ্চারা আইসেন, আর যেটা আপনারা সহযোগিতার কারণে সারা এখানেও আইসেন। তো ঈদ হইতে তো আমরা ভাবি যে এটা একটা খুশির একটা মানে উৎসব, কিন্তু ও ঈদের সময় আপনারা যদি বাজারঘাটে যাইন, কোনোখানো যাইন, দেখবা বড় বড় দোকানও ভিড় লাগে, মানুষ কাপড় চোপড় লোয়ার থাকেন। আর ও ঈদের টাইমও অনেক মানুষ আছেন গরব বন থাকেন, অন্য মানুষের বেচাইয়া বন থাকেন, হয়তো কেউ কিছু আনিয়া দিব, অসহায় মানুষ। কিন্তু ও পরিস্থিতিত অনেক মানুষের সহযোগিতার হাত বাড়াইয়া এই বাচ্চারার মুখে যে হাসি ফুটাইছেন, আপনারা নিশ্চয় দেখতে পাইবা এরার ফেস দেখানি, এরার বডি ল্যাঙ্গুয়েজ বা ফেস থেকে দেখলে বোঝা যায় কতটুকু খুশি আজকে আছে। তোমার নাম কিতা বাবা দি হোসেন? হ্যাঁ, খুব নাম কিতা?
নাম কি দেখো?
আসাম।
হাসান নি?
জি।
কিতার লগে আইসই ন?
কাফন নেফা।
কাপড় নেওয়া আইস নি?
জি।
কিতা কাপড় দিয়ে কিতা করতায়?
এই ধরতাম।
ঈদ করতায় নি?
জি।
আর কাপড় লইছিলাই নি বছর?
জি।
গত ঈদও লইছিলেন, আরে ফাফার লগ হয়েছে না?
ও জি। জি।
আপনারা দেখরা লাস্ট ঈদও ওরকম কেউ সহযোগিতা করার কারণে এরা লইছিলা অনেক আছেন, আর এই ঈদও লইতরা এরা
তুমি লইছিলেন দেবো কাপড়? ও গত ঈদ তো লইছিলেন, গতবারই তো নি ইনটা কি নিছিলাই নি? বরাকণ্ঠতেই নিছ নি? হ্যাঁ, বরাকণ্ঠতেই নিস। আচ্ছা, গত ঈদ খে খে ইনটাই কাপড় পাইছিলে আর তুলা মারো সাইন গত ঈদ। হ্যাঁ, আর এবার তো সব বাকি সব নতুন না নি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বেশিরভাগ নতুন। তো সারা ঈদ করতায় না নি?
জি।
হ্যাঁ, তো অ্যাডভান্স একটা ঈদ মুবারক হয়ে যাক, সারা ঈদ মুবারক।
জি।
ও ও ঠিক আছে।
আর আর একটা জিনিস হইল, তোমার তানোর অনেক আঙ্কুল হলে অনেক মামাইতি তোমার তানোর লাগি ঈদর কাপড় ফাটাইয়া দিছন, মানে পয়সা ফাটাই দিছেন আমরার কাছে, অনেকে কাপড় ফাটাইয়া দিছন। তে তান লাগি দোয়া করবাইন। আচ্ছা, তো বহুত দূরে দূরে থেকে ভাই এনতে কাপড় ফাটাই দিছন, বিদেশ থাকুন বাইরে থাকুন, যেন যেন আসেন আল্লাহ বালা রাখতা হো, আমিন।
এখন তোমার তান্ডে কাপড় আমরা দিমু, বুঝছো নি? তুমি তান সব মানে অশৃঙ্খলা করবাই না, ধীরে স্থিরে একে অন্যরে সুযোগ দিবাই আর সিরিয়ালে কাপড় লইয়ে যাইবাই, ঠিক আছে তো? আচ্ছা, আর একটা কথা কই, তুমি তার মাথা তাইতে পারে মনে হয় কাপড় এটা বরাক কণ্ঠই দিতরা, বরাক কণ্ঠয় কাপড় দেন না, বরাক কণ্ঠয় সাথ দের। মেহনত পরিশ্রম আমরা করি, আর কাপড় ইটা অন্য মানুষে ফাটাইয়া দিছইন, অন্য অন্য মানুষে দিছইন। এর মধ্যে আমরার গুয়াহাটির হাইকোর্টের অ্যাডভোকেট এস তাফাদার, আব্দুল সুবুর তাফাদার, নাম উঠলাইনি তুমি, তাই তো নাম শুনছো না, তাই আমরা টাকা পয়সা দিয়া সহযোগিতা করছেন। আর আমরার বিজেপির মাইনরিটি মোর্চার চেয়ারম্যান ইকবাল হোসেন মহাশয়, তাইনও আমরা কিছু টাকা দিয়া সহযোগিতা করছেন। তবে বেশিরভাগ বড় অঙ্কে যে টাকা যেটা আইছে, এটা আইছে আম মানুষের পক্ষ থাকিয়া, সাধারণ মানুষের পক্ষ থাকিয়া। আর অল্প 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 কিছু টাকা দিয়ে তাই তাই সহযোগিতা করছেন। আপনারা দোয়া করবাইনি যেগুলো সহযোগিতা করছেন। আচ্ছা,
কিতা কিতা কাপড় লাগে তোমার বা? কিতা নিতাই? হ্যাঁ, কিতা খোঁজ আইন? প্যান্ট, শার্ট, টি শার্ট কিতা? হ্যাঁ, তুমি কিতা লই যায়? প্যান্ট লাগে নি?
পড়ো আইনি সবে ইনর শেষে পড়ো হাত তুলো মারো, সব সব পড়াত আসনি? ঠিক আছে, ঠিক আছে।
স্কুল স্কুলে যাও তো সব ডেইলি না নি?
সরকারি স্কুলও না প্রাইভেট স্কুলও? সরকারি না প্রাইভেট? সরকারি। প্রাইভেট স্কুলে তো আর পড়ার কাপড় লোয়ার পয়সা নাই যখন। হ্যাঁ,
স্কুল ভাঙ্গা দেও নি কেউ?
জেন জেন বাঙ্গা দেওয়া তুলো মারো।
নাই না নি? সামনের ঈদের আগে যাইন একদিন স্কুল ভাঙ্গা দিতে নাই, এনরে ডবল খবর দেব হইব, বুঝছো নি?
এই
সামনে ফিরা ঈদ আসিব না নি? ঈদর আগ পর্যন্ত যেন ডেইলি স্কুলে যাইবা, একদিনও ভাঙ্গা দিতে নাই, এনে এন দুই সেট কাপড় পাইবা, ঠিক আছে?
কিন্তু খবর তোমার স্কুল থেকে লইমু, আর লগে পাঁচশো টাকা পুরস্কার।
রেডি আছো নি তুমি তাই? হ্যাঁ, একদিনও ভাঙ্গা দিবা না।
একদিনও বাঙ্গা ইত্যাই নাই, খে খে কৌসাইন আর তোলা মারো, একদিন স্কুল বাঙ্গা ইত্যাই নাই। এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখন অনবাদ থাকুক কোৱা, যেন ঢুকবা কাপড় কিনা লোয়াত গার্জেন লগে যাইবা, যে মায়ে লইয়া আইছেন তার দুই বাচ্চা তিন বাচ্চা, মা আৰু দুই তিন বাচ্চা যাইবা ভিতরে অনগিয়া কাপড় কিনে। আমরা দোকান এবার ওখানেও বয়াই দিছি, আমরা বরাক কণ্ঠত দোকানের মাজন অকল দোকান সহ আনি লিছি, যাতে তুমি ওখান থেকে কাপড় লইয়া সহজে যাইতে পারো, দুই জায়গায় না দৌড়াইবার লাগে, বুঝছো নি?
পাঁচশো এতিম হরুতারে এবার ঈদও আমরা কাপড় দিলাম আপনার সহযোগিতায়। আপনারা যদি ই মহল উপস্থিত থাকতা আর বাচ্চারার হাসি খুশি আর আনন্দ দেখতা, তে আপনার যে সদকা যেটা দিছইন এটা আপনারা মনে করলো না যে আপনার তো সদকা দেওয়াটা উসল হয়েছে, আপনার তো মনের মাঝে তৃপ্তি আইল অনেক, আপনারাও আনন্দিত হইলা অনেক, এত বেশি আনন্দিত হইছেন, এত বেশি হাসি খুশি করছেন ছোটো ছোটো বাচ্চারা কাপড় পাইয়া। এরপরে এখানে অসংখ্য বাচ্চারা পাইছি আমরা ওলা, আমরা জিগাইছি যে গত ঈদর পরে মধ্যে কাপড় কিনছো নি, কয়বার কিনছো? প্রায় বাচ্চারা পাইছি যে মধ্যে আর কেউ কাপড় কিনছে উনছে না, গত ঈদও কাপড় কিনছিল আর এবার ঈদও কাপড়ের চোখ দেখছে। আর আমরা তো মাসে মাসে কাপড় লই বা আমরা বাচ্চাই ধরে মাসে মাসে কাপড় দিই, কিন্তু এক একটা এতিম বাচ্চা এক একটা ঈদের সময় কাপড় পায়। তো আমি এখন আপনাদের অনুরোধ করি আর ও কথাটা আর কি, যে এখনও একদিন বাকি থাকছে, আবার আগামী কালকে ঈদ, তো এর ভিতরে আপনারা গ্রাম বা আশপাশে যারা এতিম বাচ্চা আছেন, যদি এলাকায় কাপড় না পাইয়া থাকে তো দয়া করে আপনি যেন দেওয়ার সম্ভব আছে, আপনার পয়সা করি আছে, আপনি দয়া করে এতিম বাচ্চা তোরে কাপড় দেখুয়া। আপনি দরকার হয় আপনি নিজে না ফিন্দিয়াও এরা ফিন্দাইন, দেখবা এরার মুখে যে হাসি ফুটে। এরা যদি একবার মানে দিল মানে আসে, আল্লাহ আরস পর্যন্ত খুশ হয়ে দিব, আপনার জিন্দগি বদলি দিব। একটা এতিম বাচ্চারে যদি আপনি মায়া করেন আর একটা এতিম বাচ্চার মুখে হাসি ফুটাইতে পারেন, নিজের জীবন ধন্য হয়ে দিব। আপনারা চেষ্টা রাখবা যেন বাচ্চান্তরে যাতে এতিম বাচ্চান্তরে কাপড় দিতে পারেন। আর আমি আপনাদের শুক্রিয়া আদায় করি। আর আপনারা দশ টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ওরকম দিয়া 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 আমরার কাছে প্রচুর পরিমাণ পয়সা দিছই। আর যে পয়সা দিয়ে আমরা এতিম বাচ্চান্তরে কাপড় দিতে সক্ষম হয়েছি। আর একটা কথা কইতাম ইয়ার, আমরা কাপড়ের বিল যেটা দেন, কত টাকার কাপড় কিনলাম দোকান থেকে, এই বিলটা আমরা এখনও আনছি না। না আনার কারণ আর একটা আছে, এখনও পর্যন্ত অনেক ছোটো ছোটো বাচ্চারা আমরা লগে যোগাযোগ করে এতিম বাচ্চারা আইতরা, যারা নিয়ে আমরা কাপড় দিয়া, কিন্তু আমরার কাছে আরও বেশি বাচ্চারা আসে, কিন্তু আমরা সবরে ডাকাইতাম সম্ভব হয়েছে না, কারণ তখন কই গিয়া মানে বিল উঠিব পরে কীরকম কিতা কর্ম। এরপরেও টুকটাক যারা আইতরা তারারে দিতে আসি আমরা। তো শেষ মুহূর্তে কি পরিমাণ বিল হইল কিতা না হইল আপনাদের আমরা জানাইম। আর আমরা কাছে আরও কিছু টাকা এখন আওয়ার বাকি রয়েছে, যেগুলো কইছেন দিবা, সম্পূর্ণ টাকাটা আই গেলে আপনাদের আমরা কত টাকা আইলো না আইলো এই হিসাবটা আপনাদের দিমু, কত টাকার কাপড় কিনলাম, কত টাকার কাপড় বাচ্চাই তোরে দিলাম, এই হিসাবটা আপনাদের দিমু। আর এই ভিডিওত আরেকজন বাইরে আমি ধন্যবাদ না জানাই পারিয়ান না, সোহেল আহমদ কইয়া একজন ভাই, তার ফোনের মাধ্যমে যোগাযোগ করিয়া খুব ভালো ভালো কাপড় প্রায় শো দেড়শো পিস হইব কাপড় আমরা barak kantha অফিসও ফাটাইয়া দিছেন। এটা কিন্তু এলামি করার মতো কাপড় নাই, বালা বালা কাপড় দিছেন, মিডিল ক্লাস মানুষে ব্যবহার করতে পারবা ওই ধরনের কাপড় দিছেন। তো এই বাইরে আমরা barak kantha পরিবার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। আর আপনি কাপড় দেওয়ার পরে, আপনার কাপড় দেখার পরে আমরা barak kantha পরিবার খুব বেশি খুশি হয়েছি, আনন্দিত হয়েছি যে আমরা আপনার কাপড়ের মাধ্যমে সদস্য বাচ্চাদের মুখে হাসি ফুটাইতাম পারবো। আর বাদ বাকি যত ভাই যে আমরা সহযোগিতা করছেন আপনাদের অশেষ ধন্যবাদ দিয়ার। আর রাজনীতির সাথে জড়িত থাকা যেগুলো আছেন তান তান আমরা আপিল করছিলাম যে আপনারা একটু সাহায্য হাত বাড়াইন। তো তান তান তো বিশেষ করে তো ইলেকশন সামনে থাকলে তান তান কাছ থেকে সাহায্য সহযোগিতা বেশি পাওয়া যায়। বিগত দিনেও আমরা ওলা ইলেকশনের মানে সময় আমরা সাহায্য সহযোগিতা লইয়া এতিম বাচ্চা ধরে খাবার দিছি, তখন একটু সহজ হয়েছে। আর বুট সামনে থাকলে এরা দিতে অসুবিধা হয় না। তারপরেও দুইজন রাজনীতির সাথে জড়িত থাকা দুইজন ব্যক্তি আমরা সহযোগিতার হাত বাড়াইছেন। একজন হইলা মাইনরিটি মোর্চার একবাল হোসেন মহাশয়, আর একজন হইলা গুয়াহাটি হাইকোর্টের অ্যাডভোকেট এ এস তাফাদার। তো আপনারা দুইজনকে অশেষ ধন্যবাদ জানাইয়ার আপনারা ওভাবে আমরা সহযোগিতা করিয়া যাইবা, আমরা যাতে সারা জীবন গরিব মানুষ, অসহায় মানুষ, অসুস্থ মানুষ, বিপদী মানুষের পাশে দাঁড়াইতাম পারি।